হ্যালো বন্ধুরা, ব্যানার্জি কিচেনকে সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো আমি সবজিটা কেটে নিয়েছি। আজকে বানাচ্ছি sukto আলু উচ্ছে, এদিকে পটল আর ডাঁটা আর গাজর, এদিকে আছে রাঙা আলু, বেগুন, সব কিছু সবজি, কাঁচকলা, উচ্ছে, পেঁপে দিইনি কেন আমাদের পেঁপে আমার একজন খায়নি আমাদের বাড়িতে, তাই পেঁপে দেওয়া হয়নি।
ভাই দাঁড়া, ভাই দাঁড়া।
আর প্রথমে আমি পাঁচফোড়ন আর রাঁধুনি ভেজে নিয়েছি, তারপরে বড়িগুলো ভেজে নিচ্ছি।
ভাই অনটা চালানো ছেড়েছিলাম কিন্তু ভুলিনি ভাই, এটা ঠিক।
তারপরে বড়িগুলো ভেজে তুলে নিলাম। তারপরে কড়াতে তেল দিয়ে উচ্ছেগুলো আমি ছেড়ে দিচ্ছি।
অন যে দিচ্ছি না 150 150, সেটা দিচ্ছি।
তো উচ্ছেগুলো ভালো করে ভেজে নিয়ে, লাল লাল করে উচ্ছেগুলো ভেজে নিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। তুলে নিয়েছি, উচ্ছে আলু ভেজে নিয়েছি। তারপরে কড়াতে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন আর রাঁধুনি দিয়ে দিলাম। দিয়ে লাল লাল হয়ে যাবে, পটলগুলো দিয়ে দেবো। তারপরে পটলগুলো দিয়ে পটলগুলো লাল লাল করে ভেজে নেবো একটু। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। রাঙা আলু দিয়ে দেবো এরপরে। তো রাঙা আলু দিয়ে দিলাম। রাঙা আলু দিয়ে একটু ভেজে নেব।
একজন 150
দিয়ে কাঁচকলা দিয়ে দেব।
150 টাকা মার। চল,
দিয়ে কাঁচকলা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। তারপরে ডাঁটা আর গাজর দিয়ে দিলাম।
150 করে করছিস।
দিয়ে ওটাকেও ভালো করে একটু ভেজে নেব। তারপরে দেখুন লাস্টে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো অল্প একটু ভাজবো, বেশি ভাজবো না বেগুনগুলো। তারপরে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন যার যতটা পরিমাণ লাগবে সে ততটাই পরিমাণ মতন দিয়ে দেবো। আর এতটা সবজি তো আমি নাড়তে পারছিলাম না এক হাতে, ফোন ধরার তো আমার কেউ নেই, আমি নিজেই করি, তাই জন্যে রেখে দিয়ে নেড়ে দিলাম। তারপরে আদা দিয়ে দিলাম। তারপরে ভালো করে ভেজে টেজে জল দিয়ে দিচ্ছি। তো শুক্তোর বড়িটা টেনে নেওয়া হয়, নেয় একটু বেশি করে জল দিতে হয়, আনাজগুলোও সেদ্ধ হবে, তো বেশি করে জল দিয়ে দিচ্ছি।
দেখে ভাই গ্লুগাল ছড়া।
চিনি দেব,
দাঁড়া না, না,
চিনি দিয়ে একটু মিশিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম, তো উচ্ছেগুলো দিয়ে ঢাকনাটা দিয়ে দেব।
এসে গেছি ভাই, এসে
তারপর এদিকে ভেজে রেখেছিলাম, এদিকে পোস্ত, সর্ষে আর রাঁধুনি অল্প করে নিয়েছি, নিয়ে ওটাকে ভালো করে বেটে নেব।
পেছনে চলে এসছে, পেছনে।
নিয়ে ঢাকাটা খুলে সব কিছু একদম সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে।
তো তারপরে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, আমি ভুলে গেছিলাম কাঁচা লঙ্কাগুলো দিতে। তারপরে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি, সর্ষে বাটা, পোস্ত বাটা, রাঁধুনি বাটা দিয়ে দিলাম। দিয়ে এটা ফুটবে, ফোটার পরে আমি দিয়ে দেবো দুধ। দুধ আর গুঁড়ো দুধের প্যাকেট, আমুল গুঁড়ো দুধের প্যাকেট একটা নিয়েছি, ওটা গুঁড়ো করে ওটা ভালো করে মিশিয়ে ওর মধ্যে সব দিয়ে দেবো। তো এই যে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি দেখুন। তো আমি কেমনভাবে রান্নাটা করি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলেন ফলো করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালা, আমি চালাই।
আর একটা ভিডিও বানানোর জন্যে লাইক থাকলে বা কমেন্ট থাকলে আর একটা ভিডিও বানানোর জন্য আনন্দ পাবো। তো আপনারা কেউ আমার ভিডিও দেখেন না, কমেন্টও করেন না, সত্যি ভালো লাগে না, আর এনার্জিও লাগে না ভিডিও বানানোর জন্যে। অনেক কষ্টে ভিডিও বানাই, অনেক কাজকর্ম এ করে আমাকে ভিডিও বানাতে হয়।
অ্যালার্ম রয়েছে না।
তারপরে গুঁড়ো মশলাটা আমি ওর মধ্যে লাস্টে হয়ে গেছে, নামিয়ে দিয়ে দিলাম গুঁড়ো মশলাটা, মানে ভেজে রাখা পাঁচফোড়ন আর রাঁধুনি অল্প করে দিয়ে দিয়েছি।
রাহুল নাই, তুই তবে কে আছে?
তো দেখুন আমার শুক্তোটা এক করা, সবাই মিলে খেয়েছি আমরা, অনেকে দিয়েছি। আজকের এত।